ডিজিটাল প্রিন্ট করা এগুলো সবগুলো। আর এগুলো হচ্ছে হাফ সিল্কের অ্যাপ্লিক করা।
ও ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন এগুলো?
এগুলো হচ্ছে আপনার সতেরোশো টাকা করে।
হ্যাঁ, সত
যদি হ্যাঁ যদি কেউ নেয় একটু কমায় রাখা যাবে।
কমায় রাখা যায়। আর আপনাদের বিকাশে পেমেন্ট সিস্টেমটা আছে,
হ্যাঁ, বিকাশ বিকাশে পেমেন্ট করতে পারবেন বা নগদে পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, এটা আসলে খুবই ভালো। আর এইগুলো হাফ সিল্ক যেগুলো,
এগুলো হচ্ছে অ্যাপ্লিক করা। হ্যাঁ, আপনার হাফ সিল্ক শাড়ির উপরে আমাদের যে ডিজিটাল প্রিন্টের যে পারগুলো আছে ওগুলো সেলাই করে বসানো, অ্যাপ্লিক করে বসানো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই সামনে কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিছু শর্ট স্কার্ট টাইপ আছে, ওড়না খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো সবগুলো কালার গ্যারান্টি, কালার উঠবে না, কালার উঠবে না।
ও আচ্ছা, এইগুলো প্রাইস কেমন? এইটা এইটা
এগুলো আপনার ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে।
জি। আর এখানে যেগুলো দেখছেন এগুলো হাতের কাছে ব্লাউজ পিস।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি এখন আসছি হচ্ছে বিসিক শরৎ মেলায়। এটা হচ্ছে আপনার তেজগাঁতে পড়ছে, তেজগাঁতে বিসিক ভবন, একদম যেটা মেন ভবন, ভবনের সামনে এই মেলাটা হচ্ছে। আচ্ছা, মেলাটা চলবে হচ্ছে বারোই অক্টোবর থেকে ষোলোই অক্টোবর, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। আর আপনারা অবশ্যই মেলাতে আসবেন, অনেকে দেখতে পাবেন। যাই হোক, আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে আজকে দেখাবো মেলায় কি কি পাওয়া যায়। সবাই আচ্ছা, একদম বিসিক যে মেন ভবনটা, একদম ভবনের নিচেই কিন্তু আপনার এই মেলাটা হচ্ছে। আর দেখেন, মেলাতে প্রবেশ করার সাথে সাথে এখানে পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে এইগুলো কি আপু, এইগুলো কি সব হাতের কাজ? এগুলো সবই হাতের কাজ, তাই না? আচ্ছা, এটা হচ্ছে, এটা কি বুটিক বলে? বুটিক, বুটিক্স। আচ্ছা দেখেন, এই জায়গা আপনার বুটিক্সের আপনার থ্রি পিস আছে, টু পিস, থ্রি পিস সবই, তাই না?
জি, two piece, three piece, one piece, sari, kantha সব আছে।
two piece সব আছে। আচ্ছা, আর এর পাশে দেখেন এইখানে আপনার বিছানার চাদর থেকে শুরু করে অনেক কিছু আছে, আপনারা চাইলে নিতে পারেন। এখানে দেখেন কাঁথা আছে বিভিন্ন রকম। এটা কি নকশি কাঁথা?
নকশিকাঁথা।
সব নকশি কাঁথা। আচ্ছা, এখানে নকশি কাঁথা আছে। প্রাইস কেমন নকশি কাঁথার?
এটা বাইশশো থেকে আপনার তেরোশো পর্যন্ত, তেরোশো পর্যন্ত।
বাইশ বাইশশো থেকে তেরোশো। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে মোটামুটি দেখে নিতে পারবে, যেহেতু সামনে শীত আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর দেখেন এইখানে অনেক জিনিসপত্র আছে মেলাতে। আমরা একটু হ্যাঁ ঘুরে ঘুরে মেলাটা দেখার চেষ্টা করি, খুবই ভালো লাগতেছে। এইখানে দেখেন ব্যাগ আছে, যে ব্যাগগুলো আসলে কাপড়ের তৈরি। দেখুন, এইগুলো সবই কি আপনাদের নিজের হাতে বানানো? এইখানে সুন্দর সুন্দর দেখেন, এই যে এইগুলো সব নিজে হাতে বানানো, তাই না? সুন্দর সুন্দর দেখেন কলমদানি আছে। এগুলো প্রাইস কেমন?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, অনেকটাই মনে হচ্ছে কম দাম। যাই হোক, আপনারা সবাই আসতে পারেন। এই মেলাটা কিন্তু চলবে আপনার ষোলো তারিখ পর্যন্ত। দেখুন এইগুলো সবই কিন্তু, এটা কি সাপের বাক্স বলে নাকি? এগুলো কত করে আপু? এটা তো ছয়শো টাকা। দেখেন যে বিভিন্ন রকম মেয়েদের ইমিটেশন জিনিসপত্র রাখার জন্য এটা ব্যবহার করা হয়। দেখেন অনেক সুন্দর একটা গ্লাস আছে, যারা বাসা বাড়িতে রাখতে পারবেন। হ্যাঁ, এরপর আমরা একটু এদিকে আসি। এটাকে দেখেন, যেহেতু শরৎ মেলা, এটা হচ্ছে দেখেন বিভিন্ন রকম মানে আপনার ডায়েরির উপরে সেলাই করা আছে, সবগুলো হাতের কাজ। দেখেন খুবই সুন্দর। এই জায়গার মেলাতে যা যা দেখতেছেন আপনারা সবকিছুই কিন্তু সবার এখানে এটা হাতে বানানো, এটাই সবচেয়ে বড় আকর্ষণ। কারণ এগুলো আপনি অ্যাজ ইউজুয়াল সব জায়গা পাবেন না, শুধুমাত্র স্পেসিফিকভাবে এই মেলাগুলোতেই পাবেন। দেখেন খুবই কাঠের জিনিসপত্র, খুবই ভালো লাগতেছে। দেখুন দেখেন অনেক সুন্দর সুন্দর জিনিস। এইগুলো আপনার শোকেসে রাখার জন্য মূলত হচ্ছে এইগুলো রাখছে। দেখি দেখেন এই যে সুন্দর সুন্দর কাঁথা আছে, এগুলো কি নকশি কাঁথা?
জি জি,
ও সব হাত, সব হাতে সেলাই তাই না?
হ্যাঁ সব।
দেখেন অনেক সুন্দর সুন্দর নকশি কাঁথা আছে যেগুলো হাতে সেলাই করে। এগুলো প্রাইস কেমন আসবে?
এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, বড় সাইজ তাই না?
হ্যাঁ বলছি।
ও তার মানে দেখেন আঠারোশো টাকা বড় সাইজ। এই পাশে আপনার চামড়া, একদম অথেন্টিক চামড়ার জুতা পাবেন। দেখেন এই যে একদম লেদার। আপু এগুলো প্রাইস কেমন?
তেরোশো পঞ্চাশ।
এগুলো একদম অরিজিনাল লেদার। আচ্ছা দেখেন এগুলো একদম অরিজিনাল লেদার। হ্যাঁ দেখেন এইখানে ব্যাগ আছে। এইগুলো কি সবই কি মানে আর্টিফিশিয়াল লেদার নাকি অরিজিনাল লেদার? সবই অরিজিনাল লেদার। আচ্ছা দেখেন এদের সবই কিন্তু অরিজিনাল লেদার, বিভিন্ন রকম পার্টস আছে। হ্যাঁ হ্যাঁ, এই পার্টস কেমন দাম আপু?
এগুলো পাঁচশো পঞ্চাশ।
এগুলো একদম পুরোটাই পিওর লেদার। ওকে ওকে ঠিক আছে। আচ্ছা দেখি, দেখেন এখানে ব্যাগ আছে বিভিন্ন রকম। আর এই যে লেদারের একদম পুরো একশো পার্সেন্ট পিওর লেদারের ব্যাগ।
এটা বলবেন এই তাহলে ছোটটা।
এখানে দেখেন,
তিন হাজার দিতে পারি আপনার জন্য।
যাই হোক দেখেন এই জায়গা আপনার দামগুলো মনে হচ্ছে তুলনামূলক অনেকটাই কম আছে। এইখানে দেখেন বিভিন্ন রকম রুমাল, বিভিন্ন রুমাল দিয়ে রাখছে, খুবই ভালো লাগছে। অনেক সুন্দর করে হাতে বানানো সবগুলো। দেখুন আজকে মেলা হচ্ছে দ্বিতীয় দিন, মানে পুরো এই সপ্তাহে মেলাটা থাকবে। যেহেতু আজকে সোমবার, আসলে এত লোক এসেছে মেলাতে, দেখেন প্রচুর পরিমাণ লোক আসছে। আরো হয়তো বা টাইম গেলে পাঁচটার পরে আরো প্রচুর পরিমাণ লোক আসবে। তা আপনারা যারা আশেপাশে আছেন অবশ্যই মেলায় আসতে পারেন। দেখেন এখানে বিকাশ, এগুলো কিসের?
এগুলো শাড়ি,
এগুলো
এগুলো শাড়ি শাড়ি আর্ট সিল্ক ম্যাটেরিয়াল, ডিজিটাল প্রিন্ট করা এগুলো সবগুলো।
ও
আর এগুলো হচ্ছে হাফ সিল্কের অ্যাপ্লিক করা।
ও ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন এগুলো?
এগুলো হচ্ছে আপনার সতেরোশো টাকা করে, যদি হ্যাঁ যদি কেউ নেয় একটু কমায় রাখা যাবে।
হ্যাঁ, কমায় রাখা যায়। আপনাদের বিকাশে পেমেন্ট সিস্টেমটা আছে,
হ্যাঁ, বিকাশ বিকাশে পেমেন্ট করতে পারবেন বা নগদে পেমেন্ট করতে পারবেন।
এটা আসলে খুবই ভালো। আর এইগুলো হাফ সিল্ক যেগুলো,
এগুলো হচ্ছে অ্যাপ্লিক করা। হ্যাঁ, আপনার হাফ সিল্ক শাড়ির উপরে আমাদের যে ডিজিটাল প্রিন্টের যে পারগুলো আছে ওগুলো সেলাই করে বসানো, অ্যাপ্লিক করে বসানো।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই সামনে কিছু দেখতে পাচ্ছেন, এখানে কিছু শর্ট স্কার্ফ টাইপ আছে, ওড়না খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো সবগুলো কালার গ্যারান্টি, কালার উঠবে না, কালার উঠবে না।
ও আচ্ছা, এইগুলো প্রাইস কেমন? এইটা এইটা
এগুলো আপনার ষোলোশো টাকা করে।
ষোলোশো টাকা করে।
জি। আর এখানে যেগুলো দেখছেন এগুলো হাতের কাছে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর না, আমাদের নিজেদের না, তবে বাংলাদেশি তৈরি আর কি।
এগুলো আপনার নিজেদের তৈরি? বাংলাদেশ?
জি জি।
আপনি কিনে নিয়ে আসছেন?
খুবই খুবই সুন্দর। আর এখানে দেখেন দামটা আমার কাছে মনে হচ্ছে তুলনামূলক অনেকটাই কম। এই পাশে দেখেন আপনার এগুলো কি আপু শাড়ি? Three piece? ও আচ্ছা আচ্ছা, এগুলো থ্রি পিস। আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই পাশে নকশি কাঁথা, মানে প্রচুর পরিমাণে লোকজন দেখেন আছে, অনেক কিছুই পাবেন। যাই হোক, অ্যাজ ইউজুয়াল শরৎ মেলাতে যা যা থাকে সবগুলোই আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন, খুবই ভালো। এই হচ্ছে মোটামুটি মেলা। মেলাটা এইটা হচ্ছে শেষ মেলাটা, কারণ হচ্ছে বেশি এরিয়া না, অল্প কিছু এরিয়া, আপনাদের আসলে পরে বোরিংও লাগবে না। যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর আর একটা বিষয় হচ্ছে যে আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।